আমরা এনসিপির ঘাঁটি হিসেবে তৈরি করার জন্য যা যা কিছু করা প্রয়োজন আমাদের জীবন দিয়ে হলেও সব কিছু আমরা করবো ইনশাআল্লাহ।
আওয়ামী লীগ নিয়ন্ত্রিত মিডিয়া সমাজ তোমাদেরকে সাক্ষী রাখে মুজিবের বুকের মাটির উপরে দাঁড়িয়ে আমরা গতকাল স্লোগান দিয়েছি, মুজিবের মাটিতে মুজিববাদ মুর্দাবাদ।
প্রয়োজন তখনই শুরু হবে, হাসপাতাল পর্যন্ত অপেক্ষা করতে হবে না। অ্যাম্বুলেন্সেই যাতে জরুরি চিকিৎসা শুরু হয় সেই ব্যবস্থা আমাদের করা প্রয়োজন, সরকারিভাবে করা প্রয়োজন, যাতে যার যখন হার্ট অ্যাটাক হবে সে অ্যাম্বুলেন্সেই চিকিৎসা করতে করতে হাসপাতালে যাবে। সেই ব্যবস্থা আমরা চাই। স্বাস্থ্য ব্যবস্থা এমন স্বাস্থ্য ব্যবস্থা যেখানে চিকিৎসার অভাবে মানুষ মারা যাবে না।
আমাদের যোগাযোগ ব্যবস্থা খুব একটা ভালো না, এর জন্য রাজবাড়ী উন্নয়ন অনেক ক্ষেত্রে ব্যাহত হয়। শিল্প অঞ্চলও যতখানি বড় হওয়া প্রয়োজন ততখানি হতে পারে না। আমরা জাতীয় নাগরিক পার্টি থেকে আপনাদের কথা শুনেছি, আমরা নানা সময় চেষ্টা করব সরকারের প্রত্যেকটা পর্যায়ে প্রত্যেকটা অপরচুনিটিতে আপনাদের এই দাবিটা সবার কাছে তুলে ধরার জন্য।
ভাবে, সাংস্কৃতিকভাবে, বুদ্ধিভিত্তিকভাবে মোকাবেলা করতে হবে। ফলে আমরা আমাদের শত্রু চিহ্নিত করেছি মুজিববাদ। এই মুজিববাদী আদর্শ আওয়ামী লীগের গোড়া। বাংলাদেশকে বিভাজিত করেছে, বাংলাদেশের মানুষদেরকে হত্যা করেছে, গুম খুন সবকিছু জায়েজ করেছে এই মুজিববাদী আদর্শের মাধ্যমে।
করেই ঘরে ফেরা হবে বলে জানায় এনসিপি নেতারা। আর ৩রা আগস্ট
কোনো ধরনের পর্যাপ্ত ব্যবস্থা নিতে ব্যর্থ হওয়ায় গোপালগঞ্জে আমরা সন্ত্রাসী বাহিনীর আস্ফলন দেখেছি। গোপালগঞ্জে আওয়ামী লীগের ফ্যাসিস্ট সন্ত্রাসীরা গণ অভ্যুত্থানের পরে পুনরায় প্রমাণ করেছে যে কেন তাদের বাংলাদেশে রাজনীতি করার অধিকার নেই।
জাওয়াদ মাহমুদ, এখন মানিকগঞ্জ।
আপনারা এত রাতেও আমাদের জন্য অপেক্ষা।